আসসালামু আলাইকুম আমি ডক্টর মোহাম্মদ ইফতেখারলাম অর্থবেদিক ট্রমা সার্জন পিএলআইডি যে সমস্যাটা কোমরে ব্যথা যেটা পায়ের দিকে রেডিয়েট করে অথবা অনেকে আমরা পিএলআইডিটাকে নামে চিনে থাকি এই রোগে একটা খুব ইফেক্টিভ এবং কার্যকর একটা ইঞ্জেকশন আমরা ইউজ করি এপিডুরাল ইঞ্জেকশন এই এপিডুরাল ইঞ্জেকশনটা কখন কাদের জন্য ইফেক্টিভ এবং কখন আমরা এই ইঞ্জেকশনটা দিয়ে উপকার পেতে পারি অথবা কখন এই ইঞ্জেকশনটা দেওয়া কোনো মানেই নেই অর্থাৎ এটা কখনোই কার্যকর হবে না প্রথমত যদি পিএলআইডির বালজিংটা অর্থাৎ যেই লেভেলে এল ফোর ফাইভ ফাইভ এস ওয়ান যেই লেভেলে আপনার ডিস্কের বালজিং আছে অর্থাৎ পিএলআইডির সমস্যাটা আছে এমআরআই করার পরে যদি দেখা যায় ডিস্কটা বেশি কমপ্রেস করে আছে নার্ভকে অনেক বেশি বালজিং সেক্ষেত্রে আপনার এপিড্রোয়াল ইঞ্জেকশন কোনোই কাজে দিবে না সেক্ষেত্রে আপনার ইন্ডিকেশন হচ্ছে অপারেশন আর যদি বাজিংয়ের পরিমাণ কম থাকে এবং পেশেন্ট খুব কম ডিউরেশনের হিস্ট্রি নিয়ে আসে যে তার এই পিআলআইডি সমস্যাটা অথবা ওষুধের মাধ্যমেই পেশেন্টের অনেকখানি ইম্প্রুভ করে গিয়েছে ধরেন ফর্টি ফাইভ ফিফটি পার্সেন্ট ব্যথা হচ্ছে ওষুধের মাধ্যমেই কমে এসছে সেই ক্ষেত্রে এ খুব ইফেক্টিভলি এবং খুব ইফিসিয়েন্টলি প্রপারলি কাজ করে এই পি সমস্যাটাতে কি কাজ করে ইনজেকশন যখন এই হোয়াইট বোর্ড ইঞ্জেকশনটা দিয়ে আমরা এপিডুয়েল স্পেসে যে মেডিসিন দিয়ে আসা হয় ক্ষেত্রে পেশেন্টের নার্ভের যেখানে ইনফ্লামেশন বা প্রধাও বা যে ডিস্কে যেখানে সমস্যা সেখানে ইফেক্টিভলি কাজ করে নার্ভের প্রদাহটা কমিয়ে আনে এবং ব্যথাটা কমিয়ে আনে এই ইঞ্জেকশানের পরে কিন্তু জিনিসটা এখানেই শেষ না যে ইঞ্জেকশানের পরে পেশেন্ট ভালো থাকবে এরপরে পেশেন্টকে প্রপারলি একটা গাইডলাইন আমরা দিয়ে দিই যে কীভাবে পেশেন্ট ব্যায়াম করবে কীভাবে পেশেন্ট কাজ করবে কীভাবে ঝুঁকে কাজ বা অথবা নুয়ে কাজ অ্যাভয়েড করবে ভারী কাজ কীভাবে অ্যাভয়েড করবে কখন লং জার্নিতে হচ্ছে কোমরে বেল্ট ইউজ করতে হবে অথবা লাম্বার করসেট ইউজ করতে হবে এবং প্রপারলি কিভাবে ফিজিওথেরাপি কিছু দিন নেওয়ার পরে বাসায় রেগুলার এক্সারসাইজ করবে এই প্রত্যেকটা জিনিস যদি পেশেন্ট মেনটেন করতে পারে তাহলে কিন্তু আমরা এনশিওর করতে পারি যে এপিডল ইনজেকশনটা আপনার এই মেরুদণ্ড অথবা কোমর ব্যথা বা মাজা ব্যথাতে খুব ইফেক্টিভলি কাজ করবে পিএলআইডিতে